অন্তত আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, আমাদের কাছে ওই অপশনও নাই। আপনার হোম ডেলিভারিতে আমরা ফুল মাল দিয়ে দিতে আসছি, ঠিক আছে?
চমৎকার, ফুল টাকা দেওয়া লাগবে না।
ফুল টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
ওকে ভাই, এই দুলগুলো আপনারা পেয়ে যাবেন, দেখেন চমৎকার, মানে কোনো টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
এই যে পেয়ে যাচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পার পিস নিয়ে আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। পনেরো টাকা পার পিস নথ পেয়ে যাবেন, পনেরো টাকা।
অনলি পনেরো টাকা। রবিউল ভাইয়ের চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, তার জন্য উপহার আছে।
দুই হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেন, আমি আপনাকে সাপোর্টের উপরে সাপোর্ট দিব, আমি আপনাকে আমার গ্রুপ আছে অ্যাড করে দিব। এখানে হাজার হাজার এমন কোনো পেজ না যে আমার এখানে নাই। বক্সে বক্সে পাইবেন, ক বক্স লাগবে, এক ডিজাইন ছয় বক্স বিশ বক্স করে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালোই চলে ভাই।
আরে ভাই এগুলা মনে করেন যে কি জানেন, হাসি খুশি ডিজাইন, পৃথিবীর দ্বিতীয় দোকানে পাইবেন আপনি মিয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কি কমু, শাহিন এন্টারপ্রাইজ তো আজকে এমনি এমনি এই জায়গায় আইনি, আপনাকে ভালোবাসা, আপনাদের সাপোর্টে আসছে।
এগুলো একবার যার কাছে সেল করবে সে তো আর আসবে না ভাই, কারণ রং করে যায় না ভাই এটা।
এই যে আপনাকে আরেকটা জিনিস দেখাই ভাই, এখন বর্তমানে যে আপনার এই যে ভাইরাল চুড়িগুলো বানায়, হ্যাঁ এই যে কম্বোটা, এই যে আমাদের থেকে নিয়ে নিয়ে বানায়।
হুম হুম হুম,
আপনি বসে আছেন বোন, আপনি আমার ভিডিওটা দেখে হুদে বসে আছেন, আপনি অনুপ্রেরণা হন, আপনার ব্যবসার জন্য আইডিয়া নেন যে না আমি শান্ত ভাইয়ের ভিডিও দেখে এখনই পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে।
ও আচ্ছা আচ্ছা,
আমি না থাকলে আমার ভাই অ্যাক্টিভ অল টাইম,
ভাই না থাকলে শাওন ভাই থাকবে। আপনি ভাইয়ের কাছ থেকে লিস্ট করেছেন, বিশ হাজার টাকার মাল নিয়েছেন, যে লিস্টের ভিতরে যেটা যেটা মনে হয় দাম বেশি ধরছে, শাওন ভাই আপনাকে স্যাক্রিফাইস করে দেবে, কমায় দেবে ইনশাআল্লাহ।
এ সব সময়।
দোকানটা হচ্ছে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা যে এখান থেকে আসেন না কেন, ঠিক আছে, আপনি গুলিস্তানের একটা লেগুনার মধ্যে উঠবেন, উঠে বলবেন ভাই আমি চকবাজার যাবো, চকবাজার হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আমাদেরকে একটা ফোন দিবেন, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে দোকান নং একচল্লিশ শাহিন এন্টারপ্রাইজ, এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নেব
আচ্ছা, এই দেখেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ভাইয়ের প্রতিষ্ঠান। যারা ব্যবসা করবেন অথবা যারা অনলাইনে ব্যবসা করবেন, ভাই আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করবে।
ইনশাল্লাহ।
শাওন ভাই আমাকে বলেছে, রবিউল ভাই যারা ছোট ছোট ব্যবসা করে দুই হাজার তিন হাজার পাঁচ এক হাজার টাকা মাল যদি কেউ কুরিয়ারে চায় সেই ব্যবস্থা রয়েছে।
অবশ্যই।
কারণ অনেকেই গ্রামগঞ্জে মফস্বলে ভয় পায় যে প্রোডাক্ট হাতে পাবো কিনা।
হুম,
চৌষট্টি জেলা থেকে আপনারা ফুল টাকা দেওয়া লাগবে না, পাঁচ হাজার টাকার মাল নিয়ে মাত্র পাঁচশো টাকা দিলে
ডেলিভারি চার্জও লাগবে না, আমরা ফুল কন্ডিশনে মাল দিয়ে থাকি আমরা।
ফুল কন্ডিশনে মাল কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। শাওন ভাই আমাদের কিছু নতুন কালেকশন দেখেন ভাই, পূজার পরে যারা ব্যবসা করে অনেক মাল ফুরিয়ে গিয়েছে, পূজার ভিতরে মাল নিয়েছে, মাল শেষ শেষ হয়ে গেছে, এখন নতুন করে কেনাকাটা করার জন্য চকে আসবে, সেই মালগুলো দেখান।
এই যে অবশ্যই অবশ্যই সব নতুন মাল, এগুলো চকবাজার দ্বিতীয় কোনো দোকানে পাবেন না,
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা যা দেখাবো সব নতুন নিউ কালেকশন ইনশাল্লাহ।
সব নতুন মাল। দেখেন মালের কালার কিচ্ছু হবে না, ঠিক আছে, একদম পুরো কালার গ্যারান্টি।
এই দেখেন, হম, এই দেখেন কালার কয়টা হয় ভাই?
কালার হবে এটার মধ্যে কালার হবে তিনটা ভাই, এটা কালার কিচ্ছুই হবে না, একদম আজীবন কালার গ্যারান্টি, এটা কালার গ্যারান্টি।
আর এগুলো তো কালার এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা, আজীবন কালার গ্যারান্টি। শাওন ভাই এগুলো কত টাকা কিনা কতটা বিক্রি হয়ে থাকে ভাই?
এটা আপনি দ্বিতীয় মার্কেটের মধ্যে এগুলো মাল অভাব নাই, ঠিক আছে, মার্কেট এগুলোর মধ্যে কি বাংলা মালও আছে, এগুলো মার্কেটে চলে এসেছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি যে আপনার ভিডিও দেখে আসবে আমি তাকে দুশো আশি টাকা ধরবো, ঠিক আছে।
দুইশো আশি টাকা দুশো।
যদি সরাসরি আমার দোকানে এসে মাল আমি আরো কম ধরবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই অনেক কালেকশন আছে, স্ক্রিনশট নেন ভাই, পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
মালের অভাব নাই, এই যে দেখেন মালের মালের অভাব নাই।
ওকে ভাই দেখেন, ওকে শাওন ভাই তারপরে কোনটা দেখেন ভাই?
এই যে ভাই, তারপর কালার কিচ্ছু হবে না, এটার মধ্যে কালার আছে ভাই, এই যে কালার শেষ নাই ভাই, দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, হুম আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ হোলসেল দামে।
কালার অভাব নাই,
এগুলো এন্টিকের মাল না ভাই, এন্টিকের মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এটার কোয়ান্টিটি আরো মাল আছে, এগুলো কালার কিচ্ছু হবে না। দেখেন এই যে সীতা, এটা কি আপনি একটা কম্বো করে সেল করবেন, ম্যাচিং করে নিতে পারবেন ভাই, ফুল কম্বো, কালার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম হুম, ও আপনি ম্যাচিং করে নিতে পারবেন, চমৎকার ভাই। ফুল কম্বো, হার সেট, গলার হার সেট এবং সীতাহার সেট পেয়ে যাবেন।
হুম
ও শাওন ভাই, তারপর কোনটা দেখবেন শাওন ভাই?
এই যে ভাই আজকের ভিডিওতে ভাই কোনো কথা বলবো না, খালি মাল দেখাবো, খালি মালে দেখাবো।
হুম, এটা সীতাহার মালই দেখতেছে দর্শক ভাই, দেখেন মাল দেখেন, একটা একটা মাল দেখালে হবে।
এই যে হুম সব অ্যান্টিকের ভাই।
এদিকে সবই ভাই এন্টিকের মাল না ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন।
এই যে
তারপর এটা ছিল সীতাহার সেট।
এই যে দেখেন মাল্টি কালার ভাই, এটার মধ্যে কালার আছে ছয়টা।
আচ্ছা, হুম হুম, এগুলো আপনারা সর্বোচ্চ কমে পেয়ে যাবেন না ভাই, যেহেতু আপনাদের খরচ কম, শাওন ভাই কমে দেওয়ার ব্যবস্থা বলেন।
হ্যাঁ আমার ভাই আমি একটা কথা বলি, এগুলা চকবাজার ঠিক আছে, বিভিন্ন দোকানে মাল আছে, কিন্তু সেম ডিজাইন পাবে, ওদের খরচ বেশি, খরচ বেশি ঠিক আছে, মালের দামও বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আমার ভাই ছোট দোকান, আমার খরচও কম, মালের রেটও কম।
হুম, যদি একটা আইটেম বাইরে কিনতে গেলে কত লাগবে আপনার কাছে, কত টাকা বলেন তো এটা?
কোনটা এটা বাইরে ভাই সাড়ে তিনশো টাকা সেল করে, আমার কাছে রেট কম ভাই।
আচ্ছা আচ্ছা, রেট কম পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে দেখেন। ওকে, কালেকশন অনেক আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
দেখেন কালেকশনের অভাব নাই ভাই, আজকে সারা রাত মাল দেখালো ভাই, কালেকশনের শেষ নাই।
হুম, আবার বেশি মাল দেখানো যাবে না, বড় ভিডিও দেখে না মানুষ ভাই। ওকে, এই দেখেন, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, আপনি যে কোনো কালারের সাথে এটা ম্যাচিং হবে, সিলভার মাল,
আর এগুলো ফেন্সি মাল, অর্থাৎ ইন্ডিয়ান মাল আপনারা।
কালার কিচ্ছু হবে না ভাই।
হুম, আর শাওন ভাই, আমি শুনলাম আপনি নিজেই মাল নামাইছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়া ভাই, আমি নিজে মাল লাগাইছি ভাই।
আসলে অনেকে বিশ্বাস করতে চায় না যে ছোট মানুষ কিভাবে মাল নামায়। আসলে বর্তমানে দুই পাঁচ লাখ টাকা হলো ইন্ডিয়ান থেকে মাল নামানো যায়।
ভাই ভাই আমাদের আলহামদুলিল্লাহ আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার পাইছে, অনেক সাপোর্ট করছে আমাকে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাই তো বলছে ভাই একটু কমে দেওয়া যায় কিনা।
হুম হুম আপনার ভিডিও দেখে যে আসবে ঠিক আছে ভাই, আমি আরো কম ধরবো।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসেন দোকানে আসেন।
ওকে দোকানে আসে আপনি ভাই মাল নেওয়া লাগবে না, আপনি এসে এক কাপ চা খাইয়ে যাবেন।
হুম, ওকে, তারপরে তারপরে দেখেন, হুম, এই দেখেন সীতাহার সেট, সীতাহার সেট পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে দেখেন,
ওকে, এই দেখেন এখানে ডিসপ্লে কিন্তু অনেক রয়েছে বন্ধুরা, আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন ভাই।
হুম এই যে ভাই দেখেন, এগুলা মাল্টি কালার ভাই, কালার অভাব নাই, প্রত্যেকটা মালে পনেরোটা বিশটা করে কালার, কালার অভাব নাই।
এটা কি ছিল ভাই? মাল্টি কালারের। আচ্ছা আচ্ছা, আসলে সত্য কথা বলতে শাওন ভাই, আমাদের ভিডিওগুলো বিভিন্ন ভিডিও বিভিন্ন ডিফারেন্ট হয়। যেমন যে আইটেম আপনার এখানে দেখাচ্ছে সেই আইটেম কিন্তু অন্য জায়গায় নাই, কারণ কি বিভিন্ন জন বিভিন্ন রকমের মাল নামায়, যার কারণে আপনারা সব ভিডিও দেখবেন, শেয়ার করবেন, পেয়ে যাবেন।
হুম হুম না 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 অন্য দোকানে অবশ্যই।
যেমন একটা আইটেম
হুম এগুলো মার্কেটে আপনি আবার বাংলা মাল, এগুলো সব কিন্তু কি সব ইন্ডিয়ান মাল, এগুলো মালের কালার কিছু বলে দেখেন, এক একটা এক এক কালার মালটির ভিতরে।
ইন্ডিয়ান মাল, ইয়েস। আচ্ছা আচ্ছা, হুম হুম। শাওন ভাই, এই কালারিং মালটা কেমন দাম বলেন তো ভাই?
কোনটা ভাই?
এই কালারিং মালটা টিকলি আছে, দুল আছে,
এটা আমি এটা মার্কেটে হচ্ছে সাড়ে চারশো টাকা, ঠিক আছে, আমি অনলাইন দিচ্ছি সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা। ওকে, ঠিক আছে ভাই। হ্যাঁ শাওন ভাই, তারপর কোনটা দেখাবেন?
এই যে দেখেন ভাই, ডিজাইনের অভাব নাই ভাই, দেখেন
এই দেখেন, হুম হুম হুম, তিন টিকের মাল না ভাই? এগুলো সবই কিন্তু বাক্স বাক্স মাল রয়েছে।
অবশ্যই সব কেউ যদি এক এটার মধ্যে কালার আরো আছে ভাই, মাল্টিপল কালার আছে, সব কালার সাথে ম্যাচিং হবে, মাল্টি কালার
এর এই মালটা খুব কালারফুল ভাই ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনার হোলসেল দামে পেয়ে যাবেন। আর এগুলো ভাই কালার কিন্তু সবসময় এরকমই থাকে, মানে নষ্ট খুব কম হয়।
একদম ফুল হোলসেল দামে। হ্যাঁ কালার কিচ্ছু হবে না।
যেহেতু আপনারা হোলসেল দামে নেবেন, ভাইকে ফোন দিবেন, প্রত্যেকটা আইটেম থেকে ভাই অল্প অল্প নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক কেউ এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, কেউ আসাও লাগবে না, ঠিক আছে।
এখান থেকে দুই পিস দুই পিস করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
আপনারা আমাদেরকে যদি ভিডিও করে ভাই আমাকে মাল দেখেন, ঠিক আছে, আমি এক হাজার টাকার মাল দেবো, আমরা সমস্যা নেই, ভিডিও করে মাল দেখাবো। আমার হ্যাঁ অবশ্যই পাইকারি দেবো, কেউ যদি এক পিস নেয় আমি ওই ওরে পাইকারি রেটে ধরবো।
পাইকারি দামে দিবেন? মাশাআল্লাহ ভাই, দেখেন তো আরো দেখেন আর কি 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 মাল আসছে। এটা কি মাল ভাই?
এই যে ডায়মন্ড ডায়মন্ড কাটের মাল, ডায়মন্ড কাট,
ও ডায়মন্ড কাটের মাল। ও আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু ভাই বাইরে অনেক দামে সেল হয়,
এগুলো ডায়মন্ড কাট মার্কেটে কিনতে গেলে ঠিক আছে হাজার বারোশো টাকা, আমি অনলাইন দিচ্ছি তিনশো সত্তর টাকা।
মানে হাজার বারোশো টাকা মাল পেয়ে যাবেন তিন, আচ্ছা আচ্ছা তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা ডায়মন্ড কাট কি দিবে ভাই? কেউ পাবে? দ্বিতীয়ত কোন দোকানে পাবে না ডায়মন্ড কাটের মাল,
এগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা এক পিসও পেতে পারেন, দোকানে আসেন এক পিসও পেয়ে যাবেন।
এক্সক্লুসিভ মাল ফুল। এই যে কালার আছে, এই যে দেখেন কালার অভাব নাই ভাই।
হুম হুম হুম, চমৎকার ভাই।
এই যে লাল কালার, মেয়েদের পছন্দের কালার।
ভিডিওতে যে রেট বলা হচ্ছে, আসার পর যদি মাল লেখে আরো কম পাবে ইনশাল্লাহ
আরো কম ধরবো ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে আমি আরো কম ধরবো ইনশাল্লাহ।
ভাই।
এই যে ভাই ডায়মন্ড কাট,
হুম, ডায়মন্ড কাটের আইটেমগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
দেখেন চমৎকার।
সব মাল তো অনেক বেশি তো ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম
তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কি কি মাল আমার কাছে আছে, আপনারা দেখেন আইডিয়া দেখেন আমার কাছে কি মাল আছে ভাই, দেখেন আপনি দেখেন আমার কাছে কি মাল আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে। এগুলো কিন্তু লকে ই ছিল, মানে বল বল শাড়ির সাথে পরার জন্য।
এটা শাড়ির সাথে পড়বে, ঠিক আছে, শাড়ির সাথে পড়বে।
এই পূজার ভিতরে এগুলো অনেক সেল হয়েছে না ভাই?
হুম ইনশাল্লাহ।
যারা সেল হয়েছে তারা আবার নিয়ে নেওয়ার জন্য আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দেখেন,
এই দেখেন,
এই দেখেন বাড়ির কাছে আপনারা হোলসেল দামে আইটেমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করেন।
এই ডায়মন্ড কাটের সিলভার মাল,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই
এই দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী।
এই যে ফুল মাখন, মাখন মানে পুরো মাখন।
মাখন এগুলো কত টাকা থেকে শুরু হয় বলুন তো?
এই যে এটা রেট হচ্ছে,
আর প্রত্যেকটা গায়ে রেট লেখা রয়েছে হচ্ছে
হ্যাঁ গায়ে রেট এটা আছে আমার মাল, এটা বাইরের বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আমার কাছে অনলি দুশো টাকা।
দুশো টাকা পেয়ে যাবে।
জি,
এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান কালারফুল মাল।
ফুল ইন্ডিয়ান।
ওকে, এটা কি ছিল, কি ছিল ভাই? ও আচ্ছা, দেখেন কালেকশনগুলো দেখেন, কয়টা কালার হয় ভাই?
এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা কালার হবে। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আমার আমার গাড়ির তিনশো চল্লিশ টাকা আছে, আমি আরো বিশ টাকা করে কমা দিচ্ছি।
ওকে, হুম, অনেক কালেকশন রয়েছে ভাই।
দুইটা আল্লাহর মতো দুটো গোডাউন আছে।
এই যে একটা মাল ভাই, আমি আগে ভিডিও করতাম কিন্তু কোথাও ভাই আইটেম পাই না,
এটা কোথাও পাবেন না, এটা অনলি শুধু শাইন এন্টারপ্রাইজে পাবেন, অনলি শাইন এন্টারপ্রাইজ।
শুধু শাইন এন্টারপ্রাইজে পাওয়া যাবে।
কালার একটা, এই যে অনলি পিঙ্ক কালার, এই যে কালার কিছু কোনো দোকান
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আমরা ভিডিও করেছিলাম, কোথাও পাওয়া যায় না, অনেকে খুঁজেছে। আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে এই আইটেমগুলো নিতে পারবেন।
চকবাজারের কোনো দোকানে পাবেন না। এই যে দেখেন কি মাল আছে আমার কাছে, সব ম্যাট পলিশের মাল, দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ভাই, এগুলো কত টাকা থেকে শুরু সামন ভাই?
এটা আমরা চারশো বিশ টাকা দিচ্ছি।
ম্যাট পলিশের মাল না ভাই?
জি, ম্যাট পলিশের মাল, দুই দুই লহরের মাল ভাই, এক লহর এক লহরের মার্কেটে সেল হচ্ছে চারশো টাকা, আমি দুই লহরে দিচ্ছি চারশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে কালেকশন দেখেন আর।
এই যে চোকার স্টাইল গুলা দেখেন,
হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। চোখের তো দাম কম ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা রেট কম, এটা তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন,
হুম হুম হুম
এই যে সব ডায়মন্ড কাট স্টোনের মাল।
আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে ঠিক আছে ভাই।
এই যে
তারপর সে এই সেটগুলো নতুন আসছে ভাই।
এগুলো চিনি আম্বানি, এই দেখেন
হুম হুম কোম্পানি এই সেটগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এগুলা ফুল গর্জিয়াস, দেখেন অনেক লং।
আচ্ছা হুম হুম
এই যে আগে সেল করছিলাম এটা, এটা নতুন আছে, ঠিক আছে?
আচ্ছা, আগে ছিল এগুলো ছিল, আর এখন একটু কালারফুল মতি সিস্টেমে।
এই যে আগে সেল করছি এটা, এটা নতুন, এর মধ্যে কালার আছে। হুম, এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে ভাইকে ফোন দিবেন, কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে এই মালগুলা এই যে দেখেন, এগুলো সব নতুন মাল, আজকে মাল লাগাইছি, কালকে একটা মাল নামছে, আজকে মাল স্যাম্পল লাগাইছি, সব নতুন।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুন মনে হচ্ছে।
হয় এটা নতুন মাল,
আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, প্রত্যেক রেট বলা হলো না, যেহেতু ভাইয়ের কাছ থেকে অনেকে সেল করে, এখন রেট জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপ নক করতে হবে।
এটা মধ্যে কালার আছে তিনটা। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে? আপনি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা যদি গ্রুপে যদি অ্যাড হতে চান, ঠিক আছে, আমরা গ্রুপে অ্যাড করে দিব।
হুম, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে শাড়ির লং সীতা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, হুম দুশো টাকা।
কালার অভাব নাই, প্রাইস কম, অনলি অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা। এই যে দেখেন কালার অভাব নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম দুশো টাকা পেয়ে যাবেন এই হার সেটগুলো।
এই যে
ওকে, আবার এই পায়েল
এগুলো কোমরের বিছা, বিছা ছাড়া তো মেয়েরা বিয়ের মধ্যে বসে না।
সরি কোমরের বিছা। আচ্ছা আচ্ছা, কোমরের বিছাগুলো ভাইয়ের কাছে কত টাকা থেকে শুরু হয়?
এই যে দেখেন কোমরের বিছা অভাব নাই। আমাদের ষাট টাকা থেকে কোমরের বিছা শুরু, ষাট টাকা কোমরের বিছা শুরু পেয়ে যাবেন।
ষাট টাকা থেকে আপনারা কোমরের বিছা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তার পাশে এই পাশে কি রেখেছেন ভাই?
এই যে বাহুবলী বর্তমানে ভাইরাল,
বাহুবলী। হুম হুম কত টাকা থেকে শুরু বাহুবলী ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আরো কম কমে রেটেতে আছে ভাই, একশো পঞ্চাশ।
হুম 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 একশো পঞ্চাশ টাকা থেকে বাহুবলী।
তিন তিনটা কালার, চারটা কালার হবে এটা।
এগুলো কিন্তু কানটানা দুল বলা হয় আর কি।
হ্যাঁ এই যে কালার আছে,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে।
চারটা কালার।
ওকে, হুম এগুলো একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে একশো পঞ্চাশ টাকা বাহুবলী কি দিবে আর ভাই।
আচ্ছা আচ্ছা, তার পাশে এই সেটগুলো কিন্তু ভালোই।
এই যে এই যে ইয়াররিংস এর অভাব নাই।
হুম ও আচ্ছা, কাঠের দুল তো ভালো আছে ভাই।
এই যে ভাই দেখেন ডায়মন্ড কাট স্টোন,
এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে লোন একশো বিশ, একশো বিশ টাকা ভাই, আপনি বুঝতে আছেন একশো বিশ টাকা কানের দুল। এই যে দেখেন ফুল অ্যান্টিক।
আচ্ছা আচ্ছা, ওকে। আরে এই দুলগুলো ভাই অনেকে পছন্দ করে, খুঁজে পায় না ভাই।
হুম হুম এগুলা ভাই মার্কেটের বাইরে থেকে কিনতে চাইলে, ঠিক আছে, সাড়ে তিনশো চারশো টাকা, আমি অনলাইন দিচ্ছি একশো তিরিশ টাকা।
আপনার কাছে এই এক জোড়া, এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া, এখান থেকে এক পিস, সবকিছু মিলে দুই হাজার টাকার প্রোডাক্টগুলো ভাই হোম ডেলিভারি দিবে।
হ্যাঁ এই অবশ্যই হোম ডেলিভারি কেউ দিবে না, অন্তত আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, আমাদের কাছে ওই অপশনও নাই।
এই চকে এরকম প্রতিষ্ঠান খুবই কম রয়েছে।
আপনার হোম ডেলিভারিতে আমরা ফুল মাল দিয়ে দিতে আসছি, ঠিক আছে, ফুল টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
চমৎকার, ফুল টাকা দেওয়া লাগবে না। ওকে ভাই, এই দুলগুলো আপনারা পেয়ে যাবেন, দেখেন চমৎকার, মানে কোনো টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
এই যে পেয়ে যাচ্ছে
যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করবেন। ভাই এগুলো কত করে পড়ে ভাই?
কোনটা ভাই? এটা অনলি তিনশো বিশ টাকা, এটা কুন্দনের মাল।
এগুলো কি আইটেম? তিনশো বিশ টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে কালার অভাব নেই, প্রত্যেকটা মালের কালার না।
আর এগুলো ছিল পায়েল না ভাই?
এগুলো ব্রেসলেট,
ব্রেসলেট, সরি ব্রেসলেট।
এই যে দেখেন এগুলো অনলি টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা।
কত করে পড়ে ভাই? পঁচিশ টাকা পার পিস নিয়ে আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ। আহ হুম
যারা এখনো বেকার বসে আছেন, ঠিক আছে, তারা বসে নিয়ে থেকে, যারা এই যে আমার বোনেরা এবং মায়েরা, ঠিক আছে, যারা বাসায় বসে আছেন, আপনারা ভাই বেশি পুঁজি লাগবে না, পাঁচশো টাকা থেকে শুরু করেন, এক হাজার টাকা থেকে শুরু করেন, যে ভাই আপনার বাসায় যে প্রতিবেশীরা আছে না ভাই, আমি একটা মাল আনছি দেখেন যে জিনিসটা কেমন লাগে, ওনার পছন্দ থেকে কোন দোকান থেকে নিচ্ছি, আমি এই দোকান থেকে নিচ্ছি, আমাকে এক পিস এনে দেন, এক পিস নিতে নিতে কি আপনি কি ব্যবসা ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি ভাই?
এটা হচ্ছে নথ, দাম শুনবেন ভাই, অনলি পনেরো টাকা,
হুম, কত টাকা ভাই? পনেরো টাকা পার পিস নথ পেয়ে যাবেন, পনেরো টাকা।
অনলি পনেরো টাকা।
আর ডায়মন্ড কার্ডের দুল আপনার কাছে বলে পাঁচ ছয় টাকায় পাওয়া যায়, দেখান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে, যারা নিয়ে ব্যবসা করবেন। এগুলো কি ভাই? এগুলো এগুলো কত করে পিস?
এটি ফিঙ্গার, এই যে নথ ছয় টাকা থেকে শুরু।
ছয় টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন, কানের দুল বা নথ পেয়ে যাবেন। আর এগুলো আংটি না ভাই?
হুম, এগুলো ফিঙ্গারিং, এগুলো অনলি সত্তর টাকা, আমি ষাট টাকা দিচ্ছি, শুধু ষাট টাকা দিচ্ছি।
ফিঙ্গারিং, এগুলো কত টাকা? আচ্ছা, শুধু ষাট টাকা। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে। আবার যারা বাংলা মাল চান যে না ভাই আমরা মেলা মাহফিলে ব্যবসা করবো, বাংলা মাল চলে, বাংলাদেশি মাল, যেমন যে সকালগুলো দেখাইছিলেন দুইশো আড়াইশো টাকা, এগুলো তো এখন একশো বিশ টাকা পাওয়া যায়।
হুম হুম, এগুলো একশো বিশ, একশো তিরিশ, এটা অনলি দুশো বিশ টাকা।
আর এটা এগুলো,
এগুলো একশো পঞ্চাশ দুটো,
আচ্ছা আচ্ছা, এগুলো মালগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
ডিজাইনের অভাব নাই। দেখেন
আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান যোগাযোগ করেন ভাই।
এই যে মালটি,
শাওন ভাইয়ের এটা প্রথম ভিডিও, আবার রিকোয়েস্ট করতেছি যারা ভিডিও দেখার জন্য ক্লিক করছেন শেয়ার করে দেবেন আর লাইক করবেন, ইউটিউব থেকে ফেসবুক থেকে যারা দেখতেছেন
যেই আমি বলি রবিউল ভাইয়ের চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, তার জন্য উপহার আছে। উপহারটা কি ইনশাল্লাহ আমি বলবো না, নেক্সট ভিডিওতে আসলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ সব আসলে পাওয়া যাবে। আচ্ছা, চুড়ি দেখিয়ে দেন, চুড়ি চুড়ি হুম,
স্টার্ট। এতক্ষণ কি দেখাইছি ভাই? সেট দেখাইছি, এই যে এখন চুরি।
আচ্ছা, এই সেটের সাথে ম্যাচিং করে চুড়ি নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
ভাই, এক কথায় আমরা ফলে পড়েছি, ঠিক আছে। এই দেখেন,
মানে গাছ কি তার ফলে পড়েছে, বৃক্ষ কি তার ফলে পড়েছে ভাই।
অবশ্যই আপনার দোকানে আপনি জিনিসটা ভিডিওতে দেখে তো যত সুন্দর লাগবে, সামনে সামনে আসতে তত এর চেয়ে আরো ডাবল সুন্দর লাগবে।
দোকান ছোট হলে বাদে ছোট ছোট হতে পারে, আর আপনাদের খরচও কম, একটু কমে পেয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর সবচেয়ে বড় কথা, ভাইরা কিন্তু ছোটদেরকে হেল্প করে, ছোট ব্যবসায়ীরা অনেকেই পছন্দ করে না।
এগুলো আপনি সেট করে সেট এই যে সেট শুরু করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু দুটো অপশন আছে।
হুম হুম, এই দেখেন, আচ্ছা, এভাবে খরচ হবে ধরেন চার পাঁচশো টাকা, বিক্রি হবে কত টাকা?
এটা আপনি বাইরে কিনতে চাইলে ঠিক আছে হাজার পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা,
আমাদের এখানে আপনি রেটটা অনেক কমই পেয়ে যাচ্ছেন।
হোয়াটসঅ্যাপে নক করেন ভাই। দেখেন চুড়ি কালেকশন কিন্তু অনেক আছে, ভাই কিছু এন্টিকে চুড়ি দেখান।
এই যে কুন্দনি চুড়ি,
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে।
কেউ যদি এক পিস এক পিসও দিবে, চকবাজার দ্বিতীয় দোকানে কেউ দিবে না।
এক জোড়া ছিল, এক জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানের মালিক শান্ত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি অনেকজন চিন্তা করবেন যে শাহুন ভাই কেঠা, যে কোনো প্রতারণা করতে পারে কিনা বা হচ্ছে টাকা মেরে দিবে কিনা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আপনারা নিশ্চিত থাকেন, হ্যাঁ, যে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এটা আমাদের ইনশাল্লাহ আমার ভাই সবসময় এটাতে বসবে।
হুম
হ্যাঁ, আপনারা প্রতিনিয়ত এখান থেকে ভিডিও পাবেন, নতুন কালেকশন পাবেন।
হুম,
এখানে আপনার মনে করেন যদি আমরা চুড়ি দেখাই, এগুলো কিন্তু আমাদের নিজস্ব, আমরা নিজস্ব আপনার ইন্ডিয়া থেকে নিজে আমরা আনা। হ্যাঁ, তো এখানে কোনো দেশে কিছু না, আমরা ডাইরেক্ট আপনাদের আহ আপনাদের ভালোবাসার কারণে আপনারা সবসময় আমাদেরকে কমেন্ট করতেন, ফোন দিয়ে বলতেন যে ভাই হ্যাঁ আপনি এইটা আনেন, সেইটা আনেন, ওইটা আনেন।
আচ্ছা আচ্ছা,
তো এই আনতে আনতে কিন্তু আমি এত কিছু আজকে এই যে দোকানে এত আইটেম দেখতেছেন, তো
মাশাআল্লাহ। এই শান্ত ভাই, আপনি তো ছিলেন না, আমি ভাইয়ের সাথে ভিডিও করেছি, যেগুলো মাল দেখিয়েছি ভাই অনেক সময় রেট কিছু বলেছে, যারা ভিডিও দেখে আসবে
রেটে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা চেষ্টা করবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা আমার হ্যাঁ পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ওইটাতে যোগাযোগ করবেন, বা দোকানে চলে আসেন, অ্যাক্টিভ আছি।
হুম
আপনি জাস্ট বলবেন যে শাওন ভাই আমাকে প্রাইসটা বলছে, আমি আরো দশ টাকা লাগলে কমাই দেবো ইনশাল্লাহ। এই বিশ্বাস সবসময় শাহিন এন্টারপ্রাইজ কিন্তু আজকে কালকের না, এটা কিন্তু আপনারা একটা কথা সবসময় বলেন যে টিকটকের ব্র্যান্ড, ফেসবুকের ব্র্যান্ড, ইউটিউবের ব্র্যান্ড হয়ে গেছে, শাহিন এন্টারপ্রাইজ সার্চ দিলে এখন সব জায়গায় চলে আসে।
ওকে। হুম সবচেয়ে আপনাকে বেশি না
তো এই জিনিসটা এমনি এমনি আমরা বানাই না, আপনাদের আহ আপনাদের ভালোবাসা, আপনাদের পরিচয়, আমাদের কাজকর্মে আমরা ফলো পরিচয় সবসময় একটা কথা বলি। আজকে জায়গায় আসছি
শান্ত ভাই, আপনাদের দুই ভাইকে সবাই পছন্দ করে একটা কারণে, যারা যারা ছোট ব্যবসায়ী আছে তারা প্রথম পর্যায়ে চেক করতে চায় যে নিজে ব্যবহার করি আগে দেখি ভালো লাগে কিনা, প্রতিবেশীদেরকে দেয়
ভাই, আমাদেরকে সবচেয়ে বড় বেশি পছন্দের কারণ হচ্ছে একটা, রবিউল ভাই সেই জিনিসটা কি, আহ চকবাজার এখন অনেক আছে যে ভাই আমার কাছে একদিন আপনি পাঁচটা করে নিতে হবে, ছয়টা করে, আর আমি কাস্টমারের সুযোগ দিই ভাই একটা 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 করে আপনি বারোটা নিয়ে যান, বারোটা দিয়ে বিজনেস শুরু করে দেন, দুই হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেন, আমি আপনাকে সাপোর্টের উপরে সাপোর্ট দিব, আমি আপনাকে আমার গ্রুপ আছে অ্যাড করে দিব।
অল্প অল্প দেয়।
এখানে হাজার হাজার এমন কোনো পেজ না যে আমার এখানে নাই, আমি সর্ব আপনার ছবি দিব, আপনার সবকিছু দিব। আপনি একজন মানে ব্যবসা সম্পর্কে আপনি কি লাগবো, আপনি আমারে ফোন দেন, চকবাজার কোনো মাজনে ফোন দেওয়া লাগবে না। আমি ছোট, আমার বয়স হয় দেখতে কম দেখা যায়, আলহামদুলিল্লাহ আমার ব্যবসা বয়স দুই বছর উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আমি চকবাজার চাকরি করছি তেরো বছরের উপরে, তো গড়ে মিলে আমার আজকে পনেরো ষোলো বছর আমরা এই লাইনে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে।
হুম
আপনারা কি সম্পর্কে আইডিয়া লাগবে, আপনারা আমি সবকিছু দিব। ব্যবসা সম্পর্কে আমার কোন মাল লাগবে, আপনি যদি ধরেন রবিউল ভাই মাইন্ড করেন একটা কথা বলি, রবিউল ভাই আমারে বললো যে রবিউল ভাই শান্ত ভাই আপনি আমার এই মালটা হ্যাঁ একশো বক্স এনে দিন ইন্ডিয়া থেকে, আমি আপনার আপনি ডিজাইন দেন, আমি আপনার এনে দিব, কোনো সমস্যা নাই।
হুম
আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে এমনি এমনি কাজ করি না ভাই, আপনাদের ভালোবাসা আজকে এই জায়গায় আসছি, আমি চাই আরো সামনে যাব।
মাশাআল্লাহ। বিষয়টা হচ্ছে একজনের শান্ত ভাই, একজনের কাছে দুশো টাকা দিয়ে কিনে আপনি পাঁচ টাকা লাভ করে দুশো পাঁচ টাকা বিক্রি করলেন, আর আপনি যদি ইন্ডিয়া থেকে নিয়ে আসতে পারেন তাহলে ওই পাঁচ টাকা লাভ করা লাগছে না, ওই কম রেটে দেওয়া যাচ্ছে।
হুম ও ও কম রেট আমি দিচ্ছি ডাইরেক্ট নিজে।
এই জন্য নিজে নিয়ে আসতেছেন। অনেকে বিশ্বাস করবে না, আপনি বিশ্বাস করতে হবে, কারণ চকবাজারে
হ্যাঁ আমি জাস্ট ভিডিওর মাঝখানে আসছি কেন একটা শুধু কথা বলার জন্য। ও অনেকজন চিন্তা করবেন যে শাওন বাড়িতে কখনো দেখি না শাহিন এন্টারপ্রাইজে, ও প্রতারণা করতেছে বা এডিট করছে, এই যোগ ভাই কিচ্ছু না।
হুম
আপনি অনায়াসে যে নাম্বারটা দেওয়া আছে বারো একচল্লিশ, এই নাম্বারের সাথে যোগাযোগ করে এনি টাইম আপনাদের চব্বিশ ঘন্টা যোগাযোগ আমার সাথে আপনাকে মাল দেখাচ্ছে কিছু।
শান্ত ভাইকে পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।